আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায়ের মূলত দুই পয়েন্ট তিন অর্থাৎ চার অঙ্ক পর্যন্ত সংখ্যার বিয়োগ নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং গণিতের এই ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো চলো আমরা এই যে এক নম্বরে যে এখানে বিয়োগ করি, অর্থাৎ এখানে যে আমাদের চোদ্দটা ম্যাথ দেওয়া আছে, তো চলো আমরা এই চোদ্দটা ম্যাথ এখন সলভ করবো যে কিভাবে আমরা খুব সহজেই এই টাইপের যোগগুলো করতে পারি। তো দেখো, প্রথমত আমাদের কি করতে হবে যে দুইশো তিরিশ থেকে একশো দশকে আমরা কি করব, বিয়োগ করবো। ওকে, তুমি যদি শূন্য থেকে শূন্যকে বিয়োগ করো তার মানে তোমার কি হবে, শূন্যই হবে। তারপরে তুমি যদি হচ্ছে তিন থেকে এককে যদি বিয়োগ করে দাও তার মানে কত আসবে তোমার হচ্ছে দুই। তারপরে এখানে তুমি দুই থেকে যদি এক বিয়োগ করে দাও তার মানে কত আসবে এক, তার মানে কত আসবে এই যে একশো বিশ চলে আসবে। ওকে, তারপরে আমরা কি করবো এবার বলতো, পরেরটা দ্বিতীয়টা দেখো তো এখানে কি বলতেছে যে তুমি শূন্য থেকে শূন্য বিয়োগ করলে তো আমাদের হচ্ছে শূন্যই আসবে। তিন থেকে তুমি এক বিয়োগ করো তার মানে কত আসবে দুই। তারপর হচ্ছে সাত থেকে তুমি হচ্ছে দুই বিয়োগ করবে, অর্থাৎ সাত থেকে দুই বিয়োগ করলে আমাদের কত আসে পাঁচ, তার মানে কত হবে এটা হচ্ছে পাঁচ শত কত আসলো আমাদের বিশ আসলো। এখন ভাবে তুমি হচ্ছে তিনটা দেখো যে এখানে কি বলতেছে যে শূন্য থেকে শূন্য বিয়োগ, তার মানে কত শূন্য। তারপরে তুমি ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত আমাদের হচ্ছে এক, আবার হচ্ছে সাত থেকে তুমি ছয় বিয়োগ করলে আবারও এক, আর এখানে হচ্ছে ছয় থেকে তুমি দুই বিয়োগ করলে কত আসবে তোমাদের হচ্ছে মূলত দুই, তাহলে কত একুশ শত কত আসলো আমাদের দশ আসলো। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমাদের দেখো চার নম্বরটা, তাহলে চার নম্বরটা আমাদের কি বলতেছে এবার হচ্ছে উপর নিচে করবো। ওকে, এই দেখো সাত থেকে সাত বিয়োগ করলে আমাদের কত আসে শূন্য, তারপরে নয় থেকে নয় বিয়োগ করলে আমাদের কত আসে শূন্য, তারপরে এই পাঁচ থেকে তুমি তিন বিয়োগ করে দাও তারপর কত আসবে দুই, তারপর কত আসলো দুই শত, তাহলে চারের উত্তর কত হবে আবার দুই শত। একইভাবে আমরা এখন হচ্ছে দেখবো কত পাঁচ, তাহলে সাত থেকে শূন্যকে বাদ দিলে আমার সাতই থাকে, আবার আট থেকে পাঁচ বাদ দাও, তার মানে কি আট থেকে পাঁচ বাদ দিলে আমাদের কত থাকবে তিন, তাহলে এখানে কত থাকবে আমাদের তিন। আর এখানে নয় থেকে চার বাদ দিলে আমাদের মূলত আসে হচ্ছে কত পাঁচ, তার মানে এখানে কত আসবে পাঁচ শত কত সাঁইত্রিশ, এটার উত্তর হবে। তারপর ছয় নম্বরটা একইভাবে দেখো যে আট থেকে তুমি হচ্ছে পাঁচকে বাদ দিয়ে দাও, তাহলে আট থেকে পাঁচকে বাদ দিয়ে দিলে আর পাঁচ ছয় সাত আট, অর্থাৎ থাকবে আমাদের হচ্ছে তিন। তারপরে ছয় থেকে শূন্য বাদ দিলে তো আমাদের ছয় আসবে, আবার পাঁচ থেকে এক বাদ দিলে আমাদের কত চার, আর এই দুই তো আমার দুই চলে আসলো, অর্থাৎ একটি দুই হাজার চারশত কত তেষট্টি মূলত এটা আমাদের হচ্ছে উত্তর। ওকে, তারপরে এইবার আমাদের সাত নম্বরে কি বলতেছে দেখো যে ছয় থেকে তুমি এক বাদ দিবে, তার মানে কত ছয় থেকে পাঁচ বাদ দিলে কত এক, আট থেকে এক বাদ দিলে কত আমাদের হচ্ছে সাত, তারপর হচ্ছে পাঁচ থেকে দুই বাদ দিলে আমাদের কত আসে তাহলে তিন, আর মূলত তুমি হচ্ছে সাত থেকে তিন বাদ দাও তার মানে কত চার, অর্থাৎ চার হাজার তিনশত কত একাত্তর। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার একইভাবে আমাদের আট নম্বরটা দেখো তো এখানে কি বলতেছে যে এইবার তুমি কত থেকে বাদ দিবা বলো তো, এই যে একশো পঞ্চাশ থেকে সত্তরকে তুমি হচ্ছে বাদ দিয়ে দিবা। ওকে, তাহলে এই যে শূন্য থেকে শূন্যকে বাদ দিলে তো আমাদের হচ্ছে শূন্যই থাকবে। এবার পাঁচ থেকে তুমি হচ্ছে সাত, যেহেতু দেখো পাঁচ ছোট আর সাত বড়, তার মানে কি এই পাঁচের সাথে তোমাকে কত যোগ করতে হবে, মূলত হচ্ছে দশ যোগ করতে হবে, তাহলে এটা কত হয়ে যাবে পনেরো। তাহলে পনেরো থেকে তুমি হচ্ছে সাত বাদ দিয়ে দাও, তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তার মানে কত হবে আট। কত আসলো আট, হাতে কত এক, হাতের এক আর এই এক মিলে গেল আমার শূন্য, তাহলে কি আমাদের বাম পাশে শূন্য হবে না, শুধুমাত্র কি হবে আশি হবে। ওকে, আবার এখানে দেখো শূন্য আর শূন্য করে আমাদের হচ্ছে শূন্য। এইবার দেখো তো এখানে কত আছে, এখানে আছে মূলত হচ্ছে তিন আর এখানে নয়, তার মানে কি বিয়োগ করা যায় না, তার মানে তার তিনের সাথে তুমি হচ্ছে দশ যোগ করো তেরো, তাহলে তেরো থেকে তুমি নয় বাদ দিয়ে দাও তো, তাহলে তেরো চোদ্দ অর্থাৎ নয় দশ এগারো বারো তেরো, তার মানে কত হবে আমাদের চার। হাতে কত থাকলো আমাদের এক, তাহলে এক আর যে তুমি পাঁচ থেকে যদি এক বাদ দিয়ে দাও তার মানে কত হবে চার, তার মানে কত আসবে চারশত কত চল্লিশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে এটা কত আসলো আমাদের চারশত চল্লিশ। ঠিক একইভাবে আমরা যদি পরেরটা করি, এখানে কি বলতেছে দেখো তো, যে এখানে বলতেছে যে এই যে পাঁচ আর পাঁচ মিলে গেল তো আমাদের হচ্ছে কত শূন্য। ওকে, তারপরে এবার পাঁচ থেকে ছয় বাদ দিয়ে দাও, দেখো তো এখানে পাঁচ আমার কি হয়ে গেছে আমার ছোট আর ছয় হয়ে গেছে কি মূলত হচ্ছে বড়, তাহলে এটাকে আমরা কিভাবে করব, তাহলে এই যে পাঁচের সাথে তুমি দশ যোগ করো তার মানে কত হবে আমার পনেরো, তাহলে পনেরো থেকে ছয় দিলে আমাদের কত আসে মূলত হচ্ছে নয়, তার মানে এখানে কত আসবে আমার নয়, হাতে কত থাকবে এক, এই হাতের এক আর দুই কত তিন, তাহলে চার থেকে তুমি তিন বাদ দিলে কত এক, তার মানে কত আসবে একশো নব্বই। একইভাবে আমরা এগারোটা করবো, দেখো যে শূন্য আর শূন্য মিলে গেল শূন্য। ওকে, তারপরে এবার দেখো যে এখানে আট চার থেকে আট যেহেতু এখানে ছোট হয়ে গেছে, এর সাথে তুমি হচ্ছে দশ যোগ করো, তাহলে দশ যোগ করলে কত হবে চোদ্দ, তাহলে চোদ্দ থেকে তুমি যদি আট বাদ দিয়ে দাও তাহলে কত আসবে বলো তো, তাহলে চোদ্দ থেকে তুমি যদি আট বাদ দিয়ে দাও তাহলে কত দুই আর কত চার, অত ছয় আসবে, তাহলে এখানে কত আসবে আমাদের হচ্ছে ছয়, হাতে কত এক, তাহলে দুই আর একে তিন, তাহলে তুমি এখানে পাঁচ থেকে তিন বাদ দিয়ে দাও তার মানে দুই, তার মানে কত আসলো দুইশো ষাট। একইভাবে বারো নম্বরটা দেখো যে তিন থেকে ছয় বাদ দাও, যেহেতু এটা ছোট দশ যোগ করলে কত তেরো, তাহলে তেরো থেকে ছয় বাদ দিলে আমাদের কত থাকে মূলত হচ্ছে সাত, হাতে কত থাকে এক, তাহলে হাতের এক আর সাথে কত আট, আবার এখানে ছোট হয়ে যাচ্ছে তার মানে পনেরো চিন্তা করতে হবে, তাহলে পনেরো থেকে তুমি যদি আট বাদ দিয়ে দাও তাহলে আবার কত আসবে সাত, হাতে কত থাকবে এক, সাত থেকে এক গেলে কত আমাদের হচ্ছে তিন, এই তিনশত কত সাতাত্তর।
এবার হচ্ছে তেরো, দেখো যে তুমি উপরে শূন্য আর এক, তার মানে কি শূন্যর সাথে দশ যোগ করলে কত দশ হবে, তাহলে দশ থেকে এক বাদ দিয়ে দাও কত নয়, হাতে কত থাকলো এক, দুই আর এক কত তিন, তাহলে আবার ওইটা কত দশ, দশ থেকে তিন গেলে কত আমাদের সাত, হাতে কত থাকবে এক, তাহলে পাঁচ আর একে ছয়, ছয় ছয় মিলে গেল কত শূন্য, আর এখানে মূলত হচ্ছে কত তিন, তিনই আসলো। তার মানে কি আমরা এখানে কত পাইলাম বলতো তিন হাজার কত উনআশি। তাহলে আশা করি বুঝতে পারছো এতটুকু। এবার চোদ্দ নম্বরটা দেখো আমাদের কি বলতেছে, তাহলে দুই থেকে সাত বাদ, তার মানে কি এটা যেহেতু ছোট তাহলে দশ যোগ করে বারো, তাহলে বারো থেকে সাত বাদ দিয়ে দাও সাত আট নয় দশ এগারো বারো, তার মানে কত আসবে পাঁচ, হাতে কত এক, নয় আর একে কত দশ, তাহলে দশ আর দশে মিলে গেল আমাদের কত আসবে শূন্য, তাহলে হাতে কত এক থাকবে আট, তাহলে তেরো থেকে আট বাদ দিলে কত আট নয় দশ এগারো বারো তেরো, আমাদের কত আসবে পাঁচ, তাহলে আমরা কত বসাবো এখানে হচ্ছে পাঁচ, হাতে কত এক পাঁচ, তাহলে আট থেকে তুমি যদি কত বাদ দাও পাঁচ বাদ দিয়ে দাও তাহলে কত আসবে তিন আসবে, তার মানে বিয়োগফল কত হবে তিন হাজার পাঁচশত কত পাঁচ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই ম্যাথগুলোকে সলভ করলাম। তারপর দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে যে চলো কিভাবে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বিয়োগ করা যায় তা পুনরায় আলোচনা করি এবং প্রথমে একক স্থানে হিসাব করি এবং ক্রমান্বয়ে পরের স্থানগুলো বিয়োগ সম্পূর্ণ করি। হ্যাঁ, কিন্তু সংখ্যা সরানোর সময় সতর্ক থাকতে হবে। যেমন দেখো এখানে ছয়শত বিয়াল্লিশ থেকে আমরা তিনশত আটষট্টি বিয়োগ করব। এইবার দেখো তুমি দুই থেকে আটকে বিয়োগ করবো, যেহেতু দেখো এখানে দুই ছোট আর আট হচ্ছে বড়, তার মানে কি দুইয়ের সাথে আমাকে দশ যোগ করতে হবে, তাহলে কত হবে বারো, বারো থেকে তুমি যদি আট বাদ দিয়ে দাও কত আসবে আমার চার। ওকে, তাহলে এইবার আমাদের হাতে কত থাকতেছে, হাতে মূলত থাকতেছে হচ্ছে কত এক, তাই তো। তাহলে আমরা এই কাজটা কি করতেছে দেখো তো এরা, যে এই যে বারো থেকে আট বাদ দিলে চার হয়, অর্থাৎ আমরা দুই থেকে আট বিয়োগ করতে পারি না, তাই একটি দশ অর্থাৎ দশটি এক অর্থাৎ দশকের ঘর থেকে এককের ঘরে নিয়ে আসি, অর্থাৎ আমরা কত বারো থেকে আট বিয়োগ করি, অর্থাৎ আমরা কি করি এই যে এর সাথে দশ যোগ করে কত বারো, তাহলে বারো থেকে আমরা কি করলাম আট বিয়োগ করলে আমাদের কত আসবে চার আসবে। এবার পরে দশকের স্থানীয় দেখো তো আমাদের কি হয় যে এই যে তেরো মাইনাস কত আমাদের হচ্ছে ছয়, তাহলে কত আসে আমাদের হচ্ছে সাত। তাহলে এইটা কিভাবে আসলো, তাহলে আমরা দেখো এখানে কত ছিল চার, আর এই যে এখানে তিন, তিন তাহলে কই থেকে আসলো, আর এই যে দেখো আমাদের হচ্ছে কত তেরো হয়েছিল, তাহলে তেরোর আমরা এই যে দেখো দশ আর কত আমাদের হচ্ছে তিন, তাহলে কত আসলো আমাদের তেরো।
তাহলে দেখো আমাদের এখানে কি বলতেছে যে চলো কিভাবে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বিয়োগ করা যায় তা পুনরায় আলোচনা করি এবং প্রথমে একক স্থানীয় স্থানের আমরা কি করব হিসাব করি, অর্থাৎ প্রথমে একক স্থানে হিসাব করি, পরে ক্রমান্বয়ে পরের স্থানগুলো আমরা কি করব বিয়োগ সম্পন্ন করি। হ্যাঁ, কিন্তু সংখ্যা সরানোর সময় সতর্ক থাকতে হবে। তাহলে এখন দেখো তো আমাদেরকে নিচে কি বলতেছে যে চলো কিভাবে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বিয়োগ করা যায় তা পুনরায় আলোচনা করি। প্রথমে একক স্থানের হিসাব করি এবং পরে ক্রমান্বয়ে পরের স্থানগুলো আমরা কি করব বিয়োগ সম্পন্ন করব। কিন্তু সংখ্যা হ্যাঁ কিন্তু সংখ্যা সরানোর সময় সতর্ক থাকতে হবে। দেখো তো এখানে একক স্থানীয় অঙ্ক কি কি আছে, যেমন হচ্ছে দুই আর আট। যেহেতু এখানে দুই ছোট এই কারণে দুইয়ের সাথে আমাকে দশ যোগ করলে কত হবে বারো, তাহলে বারো থেকে তুমি যদি আট যদি বিয়োগ করে দাও তাহলে কত থাকবে চার। তাহলে আমরা দুই থেকে আট বিয়োগ করতে পারি না, তাই একটি দশ দশকের ঘর থেকে এককের ঘরে নিয়ে আসি, অর্থাৎ বারো থেকে আমরা আট বিয়োগ করে আমরা কত পাই চার। এবার হাতে কত থাকতেছে এক, তাহলে তুমি এই যে দেখো চার থেকে এক বাদ দিয়ে দাও, তার মধ্যে থাকবে কত আমাদের হচ্ছে মূলত তিন। তাহলে দেখো তো আমরা কি এই যে তিন থেকে ছয় বিয়োগ করতে পারি না, তার মানে তাকে আবার দশ যোগ করতে হবে, তাহলে তিনের সাথে তুমি দশ যোগ করো কত হবে তেরো। তাহলে তেরো থেকে তুমি যদি ছয় বাদ দিয়ে দাও কত থাকবে আবার হচ্ছে সাত, হাতে কত থাকবে আমার এক। তাহলে এই এক ছয় থেকে তুমি কি করো এক বাদ দিয়ে দিলে কত থাকবে পাঁচ। তাহলে এবার পাঁচ থেকে কি আমরা তিনকে বিয়োগ করতে পারি? অবশ্যই পারি। তাহলে তুমি পাঁচ থেকে তিনকে বিয়োগ করলে কত আমার হচ্ছে দুই, অর্থাৎ এই যে কত আসলো দুইশো চুয়াত্তর। তার মানে এই সেম কাজটাই করছে যে তেরো থেকে ছয় বাদ দিয়ে সাত, অর্থাৎ আমরা তিন থেকে ছয় বিয়োগ করতে পারি না, তাই এক দশক কি এক দশক এক শতক, তার মানে কি এই শতকের ঘর থেকে দশকের ঘরে নিয়ে আসি এবং তেরো থেকে ছয় কি করে বিয়োগ করি। একইভাবে আমরা পাঁচ থেকে তিন খুব সহজে কি করতে পারি বিয়োগ করতে পারি। অর্থাৎ এইভাবে তোমরা খুব সহজে কি করতে পারবে বিয়োগগুলো করতে পারবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।